গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে অনেক ভালো আছি। আর যে যেখান থেকে দেখছো সকলকে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজ সকাল থেকেই বেশ সুন্দর ঝলমলে রোদ, কদিন তো মেঘলা মেঘলা হলো, একদিন তো রাত্রিবেলা মুষলধারে বৃষ্টি হলো, এমনকি আকাশও ডাকছিল। তা আজকে সকাল থেকেই ভাবছি বিছনার চাদরগুলো পাল্টাবো। অন্য সময় কী হয় বলো তো, সন্ধ্যের দিকে পাল্টে রাখি, সন্ধ্যের দিকে পাল্টে যদি একটু ভিজিয়ে রাখি তারপর মেশিনে দিয়ে দিলে বেশ সুন্দর পরিষ্কার হয়। এমনিতেও মেশিনে খুব সুন্দর পরিষ্কার হয়। আর শীতের কারণে একটু জড়োসড়ো হয়ে গেছি বলতে পারো, আর সেইভাবে বিছনার চাদরগুলো একটু লেট করে করে পাল্টানো হচ্ছে। তা আজকে ভাবলাম না, আজকে এটা পাল্টেও নেবো। আর আজকে একটু রান্নারও তাড়া আছে, সকাল সকাল বাবনের চানও হয়ে গেছে, ও গেছিলো কালী মন্দিরে পুজো দিতে। আজকে হচ্ছে মোহনবাগান আর ইস্টবেঙ্গলের খেলা, তা ও খেলা দেখতে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি রান্না করে নেবো, ও বেরোবে, একটু খেয়ে শোবে তারপর বেরোবে। অনেকটা দূর তো আমাদের এখান থেকে, সেই সল্টলেক গাড়ি চালিয়ে যাবে। যাই হোক চলো আমি বিছনার চাদরগুলো পাল্টে নিই। আর তার মাঝে আর একটা কথা বলি, আমরা হয়তো ছোট ব্লগ চ্যানেল আমাদের, যারা বড় বড় ব্লগ চ্যানেল তারা কিন্তু ডেলি ব্লগ মানে এইগুলোই দেখায়, সাংসারিক কাজ। বিশেষ করে তোমরা মন্দিরার চ্যানেলে একবার দেখতে পারো, তার ডেলি ব্লগে কি থাকে। আমাদের সেই একই জিনিস, কিন্তু তারা যেহেতু একবার বেরিয়ে গেছে, নাম হয়ে গেছে, তাই তাদের নিয়ে আর মানুষের এত সমালোচনা হয় না। হ্যাঁ, বাজে কিছু করলে সেটা নিয়ে তো মানুষ সমালোচনা করবেই, সেটা পরের কথা, সেটাতেও কিন্তু মানুষের অনেক ভিউ পড়ে। আর আমরা হয়তো ছোট, এখন আমরা সেই জায়গাটা করতে পারিনি, তাই মানুষের অনেক সমালোচনার মুখে পড়তে হয়, তারপরে অনেক কিছু শুনতে হয়। যাই হোক, তা সব সহ্য করেও মাটি কামড়ে পড়ে আছি। আর আমি তো সবসময় বলি, এগুলো আমার স্মৃতির পাতায় রাখা থাকবে, যেদিন আমি থাকবো না, সেগুলো এগুলোই আমার মানে আমার পরের জেনারেশান বলো, আমার ছেলেদের কাছে অনেক বড় একটা দামি জিনিস হয়ে থাকবে। তা চলো সংসারে কাজ করি, বাবন বুবন বসে আছে, ওদের খাবারও দিই। দেখতেই পেলে বাবন একেবারে মানে স্নান করে উঠে মোহনবাগানের জার্সি পরেই নিয়েছে, খুব মোহনবাগান ভক্ত। আর ওর সঙ্গে সঙ্গে আমিও এখন মোহনবাগানে মানে এত খেলাটা বুঝতাম না, কিন্তু ওকে দেখে দেখে আমিও এখন খেলার নেশা হয়ে গেছে। ভাবছি আজকে কাচবো না, মেশিনে রেখে দেবো, কালকে কাচবো, কালকে একটু হালকা কাজ আছে। আজকে যেহেতু রান্নার একটু তাড়া আছে, আর আমাদের 40 দিনের যে বুবুনের জার্নি সেটাও আর 2-3 দিন হাতে গোনা বাকি আছে, তাই ভাবলাম এখনও মানে 40 দিনের মধ্যে একদিনও রাইস করে খাওয়া না, আমি একটা ফ্রায়েড রাইসটা করা হয়নি, তাই আজকে ভাবলাম আজ সানডে আর নিরামিষ ফ্রায়েড রাইস আর কাশ্মীরি আলুর দম করব। তা সেই জন্যেই তাড়াতাড়ি তো রান্না করতেই হবে, আগে বললাম বাবন বেরোবে। তা চলো আগে এগুলো মেশিনে রেখে দিই, তারপরে আমি আনাজ কেটেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, আর কীভাবে রান্না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। রাইস করতে কী কী লাগে তোমরা তো মোটামুটি সকলেই জানো, তবু আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে দিই। এদিকে চাল মগজ, কাজু বাদাম পোস্ত আছে, এটা আমার কাশ্মীরি আলুর দমের জন্য লাগবে। এটাকে প্রথমে পেস্ট করে নেবো, তারপরে দই দিয়ে আবার একবার পেস্ট করব। আর এদিকে আছে কাজু বাদাম, কিশমিশ আর পনির। আর এদিকে আছে ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, কড়াইশুঁটি, বিম কড়াই, এগুলোকে সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে রাইসে যাবে। আর এইটা হচ্ছে আলুর দম হবে। আর একটুখানি পাউরুটির সাইডগুলো বুবুন কেটে কেটে রেখে দিয়েছিল, তার মাঝে একটুখানি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এটা অনেক সময় আমার সংসারে বুবুন চপ ভাজুক আর যাই ভাজুক তাতে লাগে, তাই জন্যই পাউরুটির সাইডগুলো আমি কোনোদিনই ফেলি না, বা একটা পাউরুটি পোড়া অংশ থাকে সেটাকেও আমি ফেলি না, এরা মিক্সিতে পেস্ট করে রেখে দিই। আর এদিকে আমি চালের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর একটু তেল আর নুন দিয়ে ভাতটা বানিয়ে নেবো। তা চলো আমি কিভাবে করি তোমরা দেখো, আশা করছি আমার রান্নাটা তোমাদের ভালো লাগবে। খুব তাড়াতাড়ি ঝটপট হারে হেভি টেস্টি খেতে হয় এইভাবে রাইসটা যদি তোমরা একবার বানিয়ে নাও। চলো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, তোমরা দীঘায় যদি কেউ যাও ভুলেও কাজু বাদাম কিনবে না। আমি তো প্রথমেই বুঝে গেছিলাম কাজু বাদামগুলো খুবই খারাপ, আমরা তো কিনেই নি। আর বুবুন ওর বন্ধুদের সঙ্গে বেড়াতে গেছিলো, তখন আমি রুমে ছিলাম, ও বন্ধুরাও কিনছিল বলে ও কিনেছে। কাজু বাদামগুলো প্রত্যেকটা কালো আর পোকা, তা ফেলে দেবো, তার মধ্যেই কিছুটা বেছে বেছে নিয়ে এই তখন মানে যখন তরকারি করব তার মধ্যে দিয়ে দেবো। এদিকে আমার সবজিটাও ভাজা হয়ে গেছে। আর আমরা 3 মাস নেট ভরিনি, এই দেখতে পাচ্ছ নেটের কি অবস্থা, এই জন্যই রাগ করে ভরিনি। আর চলো এই যে আমার ভিডিওতে তুলে রাখলাম, আমি যদি কোনোদিন প্রয়োজন হয় ওদের প্রমাণ দিতে পারবো। একটু নেট কানেকশান পাই না। এইদিকে আমার চালমগজ পোস্ত বাটা হয়ে গেছে কাজু বাদাম দিয়ে। আর তারপরে আমি একটু দই মিশিয়ে এটাকে আর একবার মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব। চলো আলুর দমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে, আদা দিয়ে, টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মানে কষিয়ে নিয়েছি। তারপরে আলু সিদ্ধ দিয়ে ভালো করে কষিয়ে কাশ্মীরি লঙ্কা এক ছিটে দিয়েছি আর হলুদ একদম অল্প, একটা সাদা সাদা হলে দেখতে ভালো লাগে। এটা বেশ কষানো হয়ে যাওয়ার সময় তারপরে ওই যেটা বেটে রেখেছিলাম চালমগজ, কাজু বাদাম, পোস্ত, টক দই, ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়েছি কাসুরি মেথি পাতা আর নুন মিষ্টি, আর নামানোর সময় ঘি, আর তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, আমি গরম মশলা দিইনি। আর একটু এটা সাদা সাদা হলে রাইসের সঙ্গে খেতে ভীষণ সুন্দর হয়, আর অবশ্যই একটু মিষ্টি মিষ্টি হলে তাও খুব ভালো হয়। তাহলে এদিকে আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। আলুর দমটা হয়ে যাওয়ার পর আমি এবার করবো কি, রাইসটা বানাবো। এইভাবে তোমরা একবার মানে রাইসের সঙ্গে কাশ্মীরি আলুর দম বানিয়ে খেয়েও ভীষণ ভালো লাগে। আমি সবজিগুলোকে বেশি করে সাদা তেল আর ঘি মিশিয়ে ভেজে রেখেছিলাম, আর ভাতটাও হয়ে গেছে। আমি এটা ঠিক বিরিয়ানি স্টাইলের করি। এবার ভাত, তারপরে সবজির লেয়ার, তারপরে চিনি, নুন, ঘি এইভাবে দিয়ে দিয়ে ভালো করে মানে লেয়ারটা তৈরি করি, করে চাপা দিয়ে রেখে দিই। যখন আবার মানে খেতে বসি ঠিক তার 2-3 মিনিট আগে গ্যাসটাকে জেলে দিই, দিয়ে একটুখানি মানে কড়াটা গরম হয়ে গেল, তারপরে ভালো করে নাড়াচাড়া করি। কেন দুবার তিনবার নাড়াচাড়া করলে কী হয় বলতো, ভাতের চালটাও ভেঙে যায়। তা সেই জন্যে যখন খাওয়ার সময় আবার নাড়াচাড়া করি, করে এটা আমি পরিবেশন করি, তাতে চালগুলোও ঠিক থাকে আর মানে খাবারটাও গরম গরম পাওয়া যায়। আর এইসব খাবার একটু দেখবে শীতকালে গরম গরম না খেলে ভালোও লাগে না। আর অবশ্যই তোমরা কিন্তু একটু বাটার দেবে, বাটার দিলে ভীষণ টেস্টি হয়।
ঘি তো দেবেই, ঘিয়ের সঙ্গে বাটারও দেবে, তবে দেখবে রাইসটা ভীষণ টেস্টি হবে। অবশ্যই একবার বানিয়ে তোমরা দেখো। এখন গেছে বুবুন স্নান করতে, আর বাবনকে আর ওর বাবাকে দিয়ে দেবো। বাবন খেয়ে একটু শোবে, তারপর বেরোবে, আগেই তো তোমাদের বললাম। আর নিরামিষ খাবার হলে আমাদের আর কেউ টেবিলে বসে না, কেউ বিছনায় কেউ জানলায়। আমি তো জানলায় বসে খাবো, ওর বাবা টেবিলে বসবে আর বাবন ওদিকে বিছনায় বসবে। তা চলো সবার রিয়াকশানটা দেখি কেমন হয়েছে। আর বুবুন তো সবসময় বলে মা হচ্ছে বেস্ট, মায়ের রান্না বেস্ট, আর কি বলবো। তা চলো ওরা খেতে থাক। বেশিক্ষণ ক্যামেরা ধরে রাখা যাবে না, ছোট্ট করে বুঝিয়ে দিল, দারুণ হয়েছে। আর বড় ছেলে বলা মানে সাকসেস। আর বুবুন একটু ইয়ার্কি মারে। বলো কেমন হয়েছে? হ্যাঁ, বুবুনের যে 40 দিন জার্নিটা, এটা হচ্ছে তার শেষ শনিবার, মানে আজকে শনিবারটা শেষ, আর হাতে দুদিন আছে, তারপরে হলে ওর কমপ্লিট হয়ে যাবে। তা এত সুন্দর একটা জার্নি করলো, ভগবানের কাছে প্রার্থনা করি ও যেন জীবনে সবসময় সাকসেস পায়।
সারা ঘরে ধুনো দিচ্ছে এখন। বাহ, ধুনোর গন্ধ আমার তো ভীষণ ভালো লাগে।
ভীষণ ভালো লাগে।
ধুনো দিলে ঘরও ভালো আর মনটাও শান্তি থাকে।
দিয়ে দিই।
এমন সন্ধে ভালোবাসে না বাঙালি নেই। গরম গরম সিঙ্গারা আর চা। চাটা সন্ধ্যাবেলায় খাওয়া হয়ে গেছিলো, এখন আমরা অপেক্ষা করছি খেলা আরম্ভ হবে। আর সাথে হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা, বলো কে না ভালোবাসে। টান টান উত্তেজনা নিয়ে আমি, বুবুন, ওর বাবা সকলেই বসে আছি। চাটনি দিয়ে সিঙ্গারা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর 7:30টায় খেলা আরম্ভ হয়ে গেল। খেলা দেখছিলাম তিনজনে মিলে। বুবুনের তো প্রথমেই গেছিলো মাথাটা গরম হয়ে, জানোই তো প্রথমেই গোল দিয়ে দিয়েছিলো। যাই হোক, শেষটা ভালোই হলো, আবার পরের অপেক্ষা খেলার জন্যে। চলো
এখন টিভি দেখতে দেখতে রাতের ডিনার করব। আর আজকে আমার সবথেকে পছন্দের ডিনার হচ্ছে দেখো বোঁদে মুড়ি। এটা আমি খেতে ভীষণ ভালোবাসি। আর মুড়িটা যদি সেই মিষ্টি দোকানে ফুলো ফুলো মিষ্টি, মানে আমরা যখন আইবুড়ো বিয়ের আগে একটা মিষ্টি দোকান থেকে মুড়ি আনতো, বেশ মোটা মোটা মুড়িগুলো, বেশ ফুলো ফুলো, সেই মুড়ি দিয়ে বোঁদে খেতে হেভি ভালো লাগে। এমনিতে আমার বোঁদে মুড়ি ভীষণ ফেভারিট, আমি মাঝে সাঝেই বোঁদে আনাই আর মুড়ি খাই। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমার পাশে থাকতে ভুলবে না। দেখাবে নেক্সট ব্লগে। Good night, tata.